নিরাপদ সপ টিভি, এক টাকার চিন্তা থেকে কোটি টাকার ব্যবসা। শুরুটা ছোট, স্বপ্নটা বড়। প্রত্যেক বড় ব্যবসায়ী একদিন ছোট ছিল। কেউ ফুটপাথে বসে কাপড় বিক্রি করেছে, কেউ দোকানের পাশে দাঁড়িয়ে শিখেছে। তারা জানত, ছোট কাজ কোনো লজ্জার নয়। আজ তারা কোটি টাকার মালিক, কারণ তারা শুরু করেছিল সময়মতো, সৎভাবে। তুমি যদি আজ ছোট ব্যবসা শুরু করো, আগামীকাল বড় হতে বাধ্য। মনে রাখবে, ব্যবসা মানে শুধু পণ্য নয়, মানুষের বিশ্বাস বিক্রি করা। কাগজপত্রে বিশ্বাসের বীজ। ব্যবসা শুরু করার আগে কাগজপত্র ঠিক রাখা মানে ভবিষ্যতের ঝামেলা থেকে মুক্তি। Trade licence, tax I D, online verification, এসবই তোমার নিরাপত্তা। ছোট ব্যবসাও যদি নিয়ম মেনে চলে, মানুষ তোমার প্রতিষ্ঠানের ওপর আস্থা রাখবে। নিরাপদ সপ টিভি তাই প্রথমেই সিস্টেম বানাচ্ছে, যেন বিশ্বাস তৈরি হয় কাগজে, কাজে, কথায়। আইন জানলেই ব্যবসা নিরাপদ। ব্যবসার সাথে আইন মিশে থাকে। প্রোডাক্ট বিক্রি মানে শুধু পণ্য নয়, এক ধরনের দায়িত্ব। ইমু, ফেসবুক, ইউটিউব সব জায়গায় ব্যবসা করতে হলে কিছু নিয়ম জানতে হয়। কাস্টমার যদি প্রতারণার শিকার না হয়, তাহলেই তোমার নাম হবে নিরাপদ। আর নিরাপদ নামটাই একদিন ব্র্যান্ডে পরিণত হবে। H T T P S colon double slash Nirapod shop B D dot com slash. আসসালামু আলাইকুম। নিরাপদ শপ ভিডিওর পক্ষ থেকে হোম ডেলিভারি চালু করা হয়েছে। আপনারা যদি ডেলিভারি নিতে চান, ছবির উপরে নাম্বারে কল করতে পারবেন। আমাদের ওয়েবসাইটের নাম দেওয়া আছে, এটাও ব্যবহার করতে পারবেন। এখনও দিয়ে দিলাম ওয়েবসাইটের নাম নিরাপদ সপ বিডি। মোবাইল নাম্বার শূন্য এক আট ছয় পাঁচ দুই শূন্য এক সাত আট চার দিয়ে দিলাম। আপনাদের ঘরে ঘরে পৌঁছানোর দায়িত্ব আমাদের। চাল, ডাল, মসুর ডাল, মুদি দোকানে যাবতীয় গ্যাস সিলিন্ডার দেবিদ্বারে যে কোনো হোটেলের চাইলে আমাদের নাম্বারে কল দিবেন, আমাদের ডেলিভারি ম্যান আপনাদের বাসায় নিয়ে যাবে। টিম মানে পরিবারের মতো শক্তি। একজন মানুষ হয়তো শুরু করতে পারে, কিন্তু বড় করতে পারে না একা। তাই টিম গঠন করতে হবে। কেউ মার্কেটিং করবে, কেউ ডিজাইন, কেউ হিসাব রাখবে। সবাই একসাথে কাজ করলে ব্যবসা দাঁড়িয়ে যাবে পাহাড়ের মতো। নিরাপদ সপ টিভি টিম গড়ে তুলছে ভালোবাসা, শ্রদ্ধা আর পারস্পরিক বিশ্বাসের ওপর।
অনলাইনে তোমার মুখটাই ব্র্যান্ড। আজকের যুগে ব্যবসা টিকিয়ে রাখতে হলে অনলাইনে থাকতে হবে। প্রতিদিন ফেসবুক, ইউটিউবে আপডেট দাও, নতুন পণ্য, গ্রাহকের সন্তুষ্টি, টিমের গল্প। মানুষ যখন দেখবে তুমি বাস্তব, তুমি সৎ, তখন তারাও তোমার পাশে থাকবে। ব্যবসা তখন শুধু টাকা নয়, এক ধরনের ভালোবাসা হয়ে উঠবে। দারুণ। শুরুটা ছোট, স্বপ্নটা বড়। বড় হতে গেলে শুরুটা ছোটই হয়। কেউ দোকানের কোণে বসে, কেউ ফুটপাথে দাঁড়িয়ে শুরু করেছে, কিন্তু তাদের মনে ছিল বড় স্বপ্ন। আজ যারা কোটি টাকার মালিক, তারা সবাই একদিন এক টাকা দিয়ে শুরু করেছিল। তাই এখনই শুরু করো, সময় নষ্ট করো না। কাগজপত্রে বিশ্বাসের বীজ। ব্যবসা মানে শুধু বিক্রি নয়, একটা আস্থা তৈরি করা। Trade licence, tax I D, bank account সব ঠিক রাখলে তোমার নামের ওপর বিশ্বাস জন্মায়। সৎভাবে কাগজে কলমে থাকলে ব্যবসা টিকে যায়, আর মিথ্যা হলে ভেঙে পড়ে। আইন জানলেই ব্যবসা নিরাপদ, আইন না জানলে ব্যবসা বিপদে পড়ে। অনলাইনে বিক্রি মানে নিয়ম মেনে বিক্রি করা। পণ্যের রিটার্ন, গ্রাহকের অধিকার, ডেলিভারির নিয়ম সব জানতে হবে। ব্যবসা তখনই টিকবে যখন ন্যায়ের ভিত মজবুত হবে। টিম মানে পরিবারের মতো শক্তি। একজন মানুষ ব্যবসা শুরু করতে পারে, কিন্তু বড় করতে পারে না একা। টিম লাগে, কেউ মার্কেটিং, কেউ হিসাব, কেউ কাস্টমার কেয়ার। সবাই একসাথে কাজ করলে ব্যবসা পাহাড়ের মতো মজবুত হয়। অনলাইনে তোমার মুখটাই ব্র্যান্ড। মানুষ পণ্য কেনে না, মানুষ কেনে বিশ্বাস। তাই ফেসবুক, ইউটিউব, টিকটকে তোমার মুখ, তোমার কথাই হোক ব্র্যান্ড। প্রতিদিন আপডেট দাও, কাজের ভিডিও দাও, মানুষ দেখবে, বিশ্বাস করবে। আল্লাহর ওপর ভরসা রাখো, পরিশ্রম তোমার কাজ, ফল আল্লাহর হাতে। তাই চেষ্টা চালিয়ে যাও, অভিযোগ নয়। যত বাধাই আসুক, বিশ্বাস রেখো, আল্লাহ কখনো সৎ পরিশ্রম বৃথা যেতে দেন না। হ্যাপি মোড়, সুখের ব্যবসা। ব্যবসা শুধু টাকা কামানোর নয়, সুখ তৈরিরও একটা জায়গা। হাসি মুখে কাজ করো, গ্রাহককে সম্মান দাও, টিমকে ভালো রাখো, তাহলে প্রতিদিনই হবে হ্যাপি মোড়। ব্যর্থতা মানে শিক্ষা। একবার ব্যর্থ হলেই পথ থেমে যায় না। ব্যর্থতা মানে নতুন করে শেখা। যারা পড়ে গিয়ে উঠতে শিখেছে, তারাই একদিন সফল হয়েছে। সময়ের মূল্য বোঝো, সময় হলো ব্যবসার মূলধন। যেদিন তুমি সময় নষ্ট করবে, সেদিন প্রতিযোগী এগিয়ে যাবে। সময় মতো কাজ, সময় মতো ঘুম, সময় মতো সিদ্ধান্ত, এগুলোই সফলতার মূল চাবি।
গ্রাহকই তোমার আসল সম্পদ। পণ্য বিক্রি করে তুমি টাকা পাবে, কিন্তু বিশ্বাস বিক্রি করে পাবে মানুষ। গ্রাহকের হাসি মানেই তোমার বিজ্ঞাপন। তাদের সম্মান করো, তোমার ব্যবসা চলবে চিরকাল। ছোট দোকান, বড় মন। দোকানের আকার নয়, তোমার মন ঠিক করে দেয় ব্যবসার মান। হাসি মুখে গ্রাহককে স্বাগত জানাও, সত্য কথা বলো, এটাই তোমার ব্র্যান্ডের শক্তি। শৃঙ্খলা মানে শক্তি। যে ব্যবসার সময় মেনে চলে না, সে ধীরে ধীরে হারিয়ে যায়। সময়মতো পণ্য দেওয়া, হিসাব রাখা, প্রার্থনা করা, এই তিনটাই শৃঙ্খলার ভিত। ব্যয় নয়, বিনিয়োগ ভাবো। যে টাকা ব্যবসায় ঢালে, সে ক্ষতি করে না, যদি চিন্তা হয় দীর্ঘমেয়াদী। অল্প টাকায় ভালো ব্যবস্থা নাও, যাতে ভবিষ্যতে লাভ আসে বারবার। ব্র্যান্ড মানে নামের সুনাম। তুমি যদি সৎভাবে চল, মানুষ তোমার নাম শুনলেই বিশ্বাস করবে। সেই বিশ্বাসই ব্র্যান্ড। টাকা নয়, সুনামই ব্যবসার সবচেয়ে বড় পুঁজি। নিয়ম মানলে উন্নতি নিশ্চিত। আইন কানুন, ট্রান্সপারেন্সি, ট্যাক্স, এসব ঠিক রাখলে সরকারও পাশে থাকবে। নিয়ম ভাঙা ব্যবসা যত বড়ই হোক, একদিন পড়ে যায়। অনলাইন অফলাইন দুই পথেই সাফল্য। আজকের পৃথিবীতে দুই পথই দরকার। অফলাইনে গ্রাহকের চোখে দেখা, অনলাইনে হাজার মানুষের কাছে পৌঁছানো, এই দুই পথ একসাথে ধরলে সাফল্য দ্বিগুণ। সপ্তদশ খ প্রতিদিন শেখো নতুন কিছু। দুনিয়া প্রতিদিন বদলায়। নতুন প্রযুক্তি, নতুন মার্কেট, শিখতে থাকো। যে শেখা বন্ধ করে, সে পিছিয়ে যায়। ধৈর্য সফলতার মূল। যে গাছ রোপণ করে আজ, সে ফল পায় কাল। তাই ধৈর্য ধরো। লাভ সময় নেয়, কিন্তু ফল স্থায়ী হয়। সৎ মানুষ হারায় না। সততা প্রথমে কষ্ট দেয়, শেষে শান্তি আনে। গ্রাহক বুঝে ফেলে কে সত্যি আর কে মিথ্যে। সত্যিকার ব্যবসায়ী আল্লাহর প্রিয় বান্দা। দোয়া আর চেষ্টা একসাথে। তুমি চেষ্টা করো, দোয়া করো, আল্লাহর সাহায্য আসবেই। পরিকল্পনা মানে পথচিত্র। যে ব্যবসায় পরিকল্পনা নেই, সে ঠিকানাবিহীন গন্তব্যে চলে। প্রতিদিন কি করবে, কাকে দায়িত্ব দেবে, কিভাবে গ্রাহক বাড়াবে, এসব আগে কাগজে লেখো। পরিকল্পনা ছাড়া পরিশ্রমও ফল দেয় না। নিরাপদ সপ টিভি প্রতিদিনের কাজের পরিকল্পনা করে, সকালেই সিদ্ধান্ত, সন্ধ্যায় হিসাব। আত্মসম্মান ও বিশ্বাস। ব্যবসা করার সময় নিজের সম্মান ধরে রাখো। কেউ যদি তোমার ভালো কাজে বাধা দেয়, তবু ধৈর্য ধরো। তোমার সৎ কাজই একদিন উত্তর দেবে। আত্মসম্মান হারিয়ে যে ব্যবসা করে, সে বেশিদিন টেকে না। গ্রাহকের চোখে সত্যিকার মুখ। গ্রাহক একবার প্রতারণা বুঝলে সে আর ফিরে আসে না। তাই সত্য বলো, দাম ঠিক রাখো, প্রতিশ্রুতি ভাঙবে না। গ্রাহকের মুখে যখন বিশ্বাসযোগ্য শব্দটা আসবে, তখনই তুমি জিতে গেছো।
সময়ের সাথে প্রযুক্তি বদলাও। আগে দোকান ছিল কাগজে কলমে, এখন সব চলে ডিজিটালে। এখন মোবাইলেই বিক্রি, ইমু বা ফেসবুকে অর্ডার। নতুন যুগে টিকে থাকতে প্রযুক্তিকে বন্ধু বানাতে হবে। যে পিছিয়ে পড়ে, সে হারিয়ে যায়। দানের হাত খোলা রাখো। যে ব্যবসায়ী আল্লাহর পথে খরচ করে, তার রিজিক বাড়ে। অল্প থেকে অল্প দাও, কারো খাবার, কারো ওষুধ, কারো শিক্ষার খরচ। এটা শুধু দান নয়, বরকতের চাবি। ব্যবসা মানে সেবা, প্রতিযোগিতা নয়। অন্য দোকান তোমার শত্রু নয়, বরং শেখার সুযোগ। নিজের মান উন্নত করো, তাদের বদনাম করো না। যে সেবা দিতে জানে, সেই বাজারে টিকে যায়। ব্যর্থতার পর নতুন শুরু। প্রথম দোকান বন্ধ হয়ে গেলে হতাশ হও না। নতুনভাবে ভাবো, কোথায় ভুল হয়েছিল। ভুল থেকেই সফল ব্যবসা জন্ম নেয়। আজ যে হাসছে, সে একসময় কেঁদেছিল, পার্থক্য হলো সে হাল ছাড়েনি। প্রতিদিন এক ধাপ এগিয়ে যাও। বড় হওয়ার জন্য একদিনে বড় হতে হয় না। প্রতিদিন একটুখানি উন্নতি করো, নতুন পোস্ট, নতুন পণ্য, নতুন সম্পর্ক। এই ছোট অগ্রগতি একদিন বিশাল রূপ নেবে। টিমের সাথে সম্পর্ক মানবিক রাখো। টিম মানে শুধু কর্মচারী নয়, সহযাত্রী। তাদের ভালোবাসো, মতামত শোনো, কৃতিত্ব দাও। সুখী টিম মানেই সুখী ব্যবসা। হিসাব রাখো, উন্নতি বোঝো। প্রতিদিনের বিক্রি খরচ লিখে রাখো। আজ কত আয় হলো, কোথায় খরচ হলো, এই হিসাবেই লুকিয়ে আছে ভবিষ্যতের সাফল্য। হিসাব ছাড়া ব্যবসা মানে অন্ধকারে হাঁটা। সৎ প্রতিশ্রুতি বিজ্ঞাপন। তুমি যদি কথার মান রাখো, তাহলে আলাদা বিজ্ঞাপন লাগবে না। মানুষ মুখে মুখে প্রচার করবে। এই প্রচারই ব্যবসাকে কোটি টাকায় তুলবে। কঠিন সময়ও হাসো। চাপ, লোকসান, ক্লান্তি, এগুলো ব্যবসারই অংশ। কঠিন সময়ও হাসতে জানলে টিমও শক্তি পায়। যারা হাসে, তারা হারে না। শত্রুকে নয়, নিজের দুর্বলতাকে হারাও। ব্যবসায় প্রতিযোগীকে দোষ দিও না। নিজের দুর্বল জায়গাগুলো চিনে কাজ করো। দাম, মান, সেবা, সময়, এগুলো উন্নত করলেই বাজার তোমার হবে। পরিবারকে সাথে রাখো। ব্যবসা সফল তখনই হয়, যখন পরিবার তোমার পাশে থাকে। তাদের সম্মান করো, সময় দাও, যেন তারা তোমার স্বপ্নের অংশ হয়। সফলতা তখন দ্বিগুণ হয়। শেখাও অন্যকে, তবেই আল্লাহ বাড়াবে। যা জানো, তা শেয়ার করো। নতুন ব্যবসায়ীদের সাহায্য করো। আল্লাহ বলেন, দান করলে সম্পদ কমে না, জ্ঞান দানও দান। সততার দাম সময়ই মেলে। সততা হয়তো প্রথমে লাভ দেয় না, কিন্তু সময়ের সাথে সেটাই সবচেয়ে বড় সম্পদ হয়।
মানুষ তোমাকে খুঁজে নেয়, কারণ তারা জানে তুমি সত্যি। নিজের ভুল স্বীকার করো, ভুল করলেই সেটা লুকাও না। ভুল স্বীকার করে ঠিক করাই একজন সত্যিকার ব্যবসায়ীর গুণ। যে শিখে সে হারায় না। প্রতিদিন প্রেরণা রাখো, একটা ভালো কথা, একটা ভালো ভিডিও, একটা দোয়া, এগুলো তোমাকে চালিয়ে রাখবে। মন ভাঙলে কাজ থেমে যায়, তাই প্রতিদিন মনকে জাগাও। কৃতজ্ঞতার ব্যবসা। আজ তুমি যেখানে, সেটা আল্লাহর দয়া। গ্রাহক, টিম, পরিবার, সবার প্রতি কৃতজ্ঞ থাকো। কৃতজ্ঞ মানুষ কখনো নিঃস্ব হয় না। শেষ নয়, শুরু এখানেই। এক টাকার চিন্তা থেকেই শুরু হয়েছিল পথচলা, আজ সেটা কোটি টাকার স্বপ্নে দাঁড়িয়ে। নিরাপদ সপ টিভি প্রমাণ করেছে, সৎভাবে, নিয়ম মেনে, বিশ্বাস রেখে যে কাজ শুরু হয়, সেটা একদিন ইতিহাস হয়ে যায়। তুমি যদি মন থেকে শুরু করো, আল্লাহ নিশ্চয়ই সাহায্য করবেন। আজই তোমার শুরু।